শুরুতে জানিয়ে দেব, সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে আবারও ক্ষেপণাস্ত্রের আঘাত। জানিয়ে দেব, এবার যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিলেন ভ্লাদিমির পুতিন। এছাড়া রয়েছে, ফের কিউবায় যাচ্ছে রুশ যুদ্ধজাহাজ, বাজছে যুদ্ধের দামামা। এছাড়া রয়েছে, গাজায় ইসরায়েলের বর্বর হামলায় নিহত আরও অর্ধশতাধিক ফিলিস্তিনি। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলি অস্ত্রের শক্তি বাড়াচ্ছে মুসলিম দেশগুলো।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে আবারও ক্ষেপণাস্ত্রের আঘাত। সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর আল জাওয়ার প্রদেশের মার্কিন সেনা ঘাঁটিতে একটি ঘাঁটি নতুন করে ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। গত 24 ঘন্টায় এই নিয়ে সিরিয়ার মার্কিন ঘাঁটি তৃতীয় দফা ক্ষেপণাস্ত্র হামলার শিকার হল। খবর লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিনের। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, কনকা গ্যাস ফিল্ডে আমেরিকান বাহিনী পরিচালিত একটি ঘাঁটিতে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র রকেট আঘাত হানে। আজ ভোরে সেখানে বিস্ফোরণের শব্দ শোনা যায়। সামরিক স্থাপনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এবং সম্ভাব্য হতাহতের বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো খবর পাওয়া যায়নি। সূত্র জানায়, মার্কিন সামরিক বিমান বাহিনীর প্রাদেশিক রাজধানী দাইর আল আজাওয়ার শহরের কাছে আল জৌরা জেলায় হামলা চালানোর সময় বিস্ফোরণগুলো ঘটে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সামরিক আগ্রাসন এবং তার প্রতি সামরিক আমেরিকার আকণ্ঠ সমর্থনের জন্য মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন বিরোধী মনোভাব তুঙ্গে রয়েছে, তখন এই হামলার ঘটনা ঘটল। ক্ষেপণাস্ত্র হামলার পর মার্কিন ঘাঁটি এলাকায় আকাশে জঙ্গি বিমান এবং হেলিকপ্টারকে টহল দিতে দেখা যায়। আমেরিকার একটি বিমান কনকো গ্যাস ক্ষেত্রের আকাশে বেশ কয়েকটি চক্কর দেয় এবং সে সময় কনকো গ্যাসের ক্ষেত্রে আকাশের বেশ কয়েকটি অগ্নিকুণ্ড দেখা যায়। গত 24 ঘন্টায় এই ধরনের তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটল। ভোররাতে ঘাঁটি লক্ষ্য করে কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইরাকের ইসলামিক প্রতিরোধ গোষ্ঠীর যোদ্ধারা সাধারণত ইরাক ও সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে বেশিরভাগ প্রতিশোধমূলক হামলা চালিয়ে থাকে। ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্র গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দখলদার সরকারকে নিয়মিত অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করে যাচ্ছে। এরই প্রতিবাদে মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়ে থাকে ইরাকের ইসলামিক প্রতিরোধ যোদ্ধারা। এদিকে যুক্তরাষ্ট্রকে যেই কঠোর হুঁশিয়ারি দিলেন এবার ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রকে কঠোর করে নতুন হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ওয়াশিংটন জার্মানিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করলে রাশিয়াও পশ্চিমা ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম এমন দূরত্বে একই ধরনের ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে। সেন্ট পিটার্সবার্গে রাশিয়া, চীন, আলজেরিয়া এবং ভারতের নাগরিকদের উদ্দেশ্য করে রাশিয়ার নৌবাহিনীর দিবস উপলক্ষে এক ভাষণে পুতিন এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, ওই পদক্ষেপ নিয়ে স্নায়ুযুদ্ধের সময়কার মতো ক্ষেপণাস্ত্র সংকট তৈরির ঝুঁকি নিচ্ছে যুক্তরাষ্ট্র প্রশাসন।
পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র তার পরিকল্পনা বাস্তবায়নে অগ্রসর হলে আমরা আর মাঝারি ও স্বল্প পাল্লার পারমাণবিক ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র উন্নয়ন এককভাবে স্থগিত রাখার সিদ্ধান্তে অটল থাকব না। এই ধরনের ক্ষেপণাস্ত্র ফের নতুন করে তৈরি করা হবে। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো গত 10 জুলাই জার্মানিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা ঘোষণা করেছেন। 2026 সাল থেকে পর্যায়ক্রমে এসব ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা করছে তারা। স্নায়ুযুদ্ধের পর এই প্রথম যুক্তরাষ্ট্র এমন পদক্ষেপ নিচ্ছে। এসব ক্ষেপণাস্ত্রের মধ্যে আছে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র, MS-6 এবং বিভিন্ন ধরনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। বর্তমানে ক্ষেপণাস্ত্রগুলোর চেয়ে এসব ধরনের ক্ষেপণাস্ত্রের পাল্লা অনেক বেশি। এদিকে ফের কিউবায় যাচ্ছে রুশ যুদ্ধ জাহাজ, বাড়ছে যুদ্ধের আতঙ্ক। আবারও কিউবা উপকূলে হাজির হয়েছে রাশিয়ার যুদ্ধ জাহাজ। কিউবার উপকূল থেকে রুশ যুদ্ধ জাহাজকে তাদের উপকূলে আসার বিষয়টি নিয়মিত চলাচলের অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে। কিউবা প্রশাসন ফাঁকা গুলি চালিয়ে রুশ যুদ্ধ জাহাজকে স্বাগত জানানোর ইঙ্গিত দিয়েছে। হাভানায় উৎসাহী জেলেরা এসব যুদ্ধ জাহাজকে হাভানা জলীয় সীমায় আসতে দেখেছেন। রুশ বাল্টিক জাহাজ বহরের অংশ হিসেবে কিউবাতে আসা জাহাজের মধ্যে রয়েছে টহল জাহাজ নিউস্ত্রাহিমি, প্রশিক্ষণ জাহাজ সোলিনি এবং অন্যান্য সহযোগী যুদ্ধ জাহাজের বহর। আগামীকাল এগুলো আবার কিউবা ছাড়বে। কিউবার রেভলিউশনারি আর্মস ফোর্সেস এক বিবৃতিতে বলা হয়েছে, রুটিন বা নিয়ম চলাচলের অংশ হিসেবে এসব কিউবায় এসেছে। এ বিষয়ে অবশ্য মার্কিন পররাষ্ট্র দপ্তর ও পেন্টাগন কোনো তথ্য জানায়নি। এর আগে গত জুন মাসে একটি রুশ পারমাণবিক সাবমেরিন ফ্রিগেট এবং অন্যান্য রসদবাহী জাহাজ হাভানা বন্দরে নোঙর করেছিল। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে এর দূরত্ব ছিল মাত্র 100 মাইল। এদিকে গাজায় ইসরায়েলের বর্বর হামলায় নিহত বেড়ে আরও অর্ধশতাধিক ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও অর্ধশতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটির নিহতের সংখ্যা মোট 39,300 ছাড়িয়ে গেল। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলা আহত হয়েছেন আরও প্রায় 91,000 ফিলিস্তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় আরও 66 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এই পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 39,324 জনে পৌঁছেছে বলে রোববার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, নিরলস এই হামলায় আরও অন্তত 90,830 জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর করা তিনটি গণহত্যায় 66 জন নিহত এবং আরও 241 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখন 10,000-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে।
উল্লেখ্য, গত ৭ই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় ২০ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়ি ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজার সকলে এখন খাদ্য নিরাপত্তাহীনতার অবস্থার মধ্যে রয়েছেন। এই অবরুদ্ধ ভূখণ্ডের ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতিমধ্যে আন্তর্জাতিক বিচারিক আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে। এদিকে ইসরায়েলি অস্ত্রের শক্তি বাড়াচ্ছে মুসলিম দেশগুলো। বিশ্বের নানা প্রান্তে সংঘাত সহিংসতার মধ্যে অস্ত্র কেনাবেচায় আর কোনো বিরতি নেই। এটি একমাত্র ব্যবসা যার ঘাটতি সারা বছর থাকে। আবার অস্ত্রের কোনো জাতি বা ধর্ম নেই, যার হাতে যায় তার আঙুলের ইশারায় কথা বলে। তাই জাতির নৈকট্য থাকা সত্ত্বেও শুধু নিজের স্বার্থেই ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে কোনো কোনো মুসলিম দেশ। ইসরায়েলের সঙ্গে তারা সখ্য এতটাই বেশি যে কারি কারি টাকা ঠেলে তেল আবিবের সামরিক প্রযুক্তি কিনছে এসব দেশ। আর এই তালিকায় আছে উত্তর আফ্রিকার মুসলিম দেশ মরক্কোর নামও। ইসরায়েল ৯ মাস ধরে গাজায় অব্যাহত হামলা চালিয়েছে। এতে প্রায় ৪০,০০০ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। তারপরও থেমে নেই ইসরায়েলের হামলা। গাজায় একের পর এক হামলা যুদ্ধবিরতির প্রক্রিয়াকে ব্যাহত করছে, কিন্তু ফিলিস্তিনিদের চিরশত্রু ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে দেশটি, কিনেছে ইসরায়েলের সামরিক প্রযুক্তি। মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদনে জানিয়েছেন, ইসরায়েলের একটি নজরদারি স্যাটেলাইট কিনতে দেশটির সঙ্গে $১০০ কোটি একটি চুক্তি সই করেছে মরক্কো। দেশটির কাছে থাকা আগের দুটি স্যাটেলাইটের জায়গা দখল করবে ইসরায়েলের এই নজরদারি স্যাটেলাইটটি। ইসরায়েলের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের কাছ থেকে অনেকটাই গোপনে এই স্যাটেলাইট কিনছে মরক্কো। মরক্কো কেন এত দামি স্যাটেলাইট কিনছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে নজরদারির জন্য কেন এত দামি স্যাটেলাইট কিনতে হবে তা নিয়ে অনেকের মনে সন্দেহের জন্ম দিয়েছে। আবার কোথাও কোথাও স্যাটেলাইট কেনার টাকা আসে কোথা থেকে সেই প্রশ্নেরও শেষ নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে, ইসরায়েল যে প্রতিষ্ঠান ফিলিস্তিনে প্রতিদিন হামলা চালাচ্ছে তাদের কাছ থেকে কেনা হচ্ছে এসব অস্ত্র।